দেখেন, শয়তানের অস্তিত্ব বুঝার যে একটা বাস্তব পরীক্ষা আপনাকে দিয়ে দিলাম যে আসলেই পৃথিবীতে শয়তান আছে, আসলেই আমার এবং আপনার সাথে শয়তান আছে, আসলেই শয়তান আমাকে এবং আপনাকে পথভ্রষ্ট করে, তার একটা বাস্তব উদাহরণ। ফজরে যাদের ঘুম ভাঙে আর যাদের ঘুম ভাঙে না, তারা পরীক্ষা করে দেখবেন। ফজরের রাত্রে ঘুমানোর সময় আপনি যদি উজু করে আয়াতুল কুরসি পড়ে, নাস ফালাক ইখলাস পড়ে, এভাবে হাতে থু দিয়ে গোটা শরীর মেখে ঘুমানোর দোয়া পড়ে ঘুমালেন, মানে প্রত্যেকটা হচ্ছে শয়তানের দরজা আপনার রক্তনালীতে বন্ধ করে দিচ্ছে। প্রত্যেকটা আয়াতুল কুরসি পড়ে, নাস ফালাক ইখলাস পড়ে হাতে থুথু দিয়ে গোটা শরীরে মাখলেন, মানে আপনার রক্তনালী শয়তানের জন্য বন্ধ হয়ে গেল। উজু অবস্থায় আছেন, দুই রাকাত সালাত আদায় করে আপনি ঘুমানোর দোয়া পড়ে ঘুমাচ্ছেন, মানে তখন আপনার শরীরে কে নাই? শয়তান নাই। এখন ফজরের সালাতে আপনার জন্য উঠা সহজ হবে। আপনি পরীক্ষা করবেন, শয়তানের অস্তিত্ব বোঝার জন্য আপনাকে পরীক্ষা দিলাম। আরেক দিন আপনি অজুও করলেন না, সালাতও আদায় করলেন না, নাস ফালাক ইখলাসও পড়লেন না, আয়াতুল কুরসিও পড়লেন না, ঘুমানোর দোয়াও পড়লেন না, মোবাইল চালাতে চালাতে ঘুম চলে গেলেন। আপনার শরীর কার কন্ট্রোলে? শয়তানের কন্ট্রোলে। পরীক্ষা করে দেখবেন।